এই জায়গাটা আরও খুব সুন্দর, এই দেখতে পাচ্ছেন এই গাছ। আর এই জায়গাটার মাঝে পুজো করা হয়। এই জায়গাতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আপনাদের ইমাম চা বাগানের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। এই জায়গাটা আরও খুব সুন্দর, এই দেখতে পাচ্ছেন এই গাছ। এই গাছটার বয়স প্রায় একসত্তর থেকে আশি বছর হবে। এটা অনেক আগের গাছ, আমি ছোটোবেলা থেকে দেখতেছি যেরকম আছে এরকমই এখনও আছে। এই দিকের গাছটা, এই গাছটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এটা বসন্তের শুরুতে প্রচুর পরিমাণ ফুল ফোটে। আর এখানে ভিউটা আসলে খুব সুন্দর, এই দেখেন আসলে খুব সুন্দর একটা ভিউ। আর এই জায়গাটার মাঝে পুজো করা হয়, যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা এই জায়গাতে পুজো করেন। এটা হচ্ছে এই গাছ, এই জায়গাটাতে পুজো করা হয়। এই দেখেন এখানে আসলে খুব সুন্দর জায়গা। আর এখানে প্রচুর পরিমাণ বাতাস, এত ভালো লাগে এই বাতাসটা, মানে কি বলবো আপনাদের, খুব ভালো লাগে। মানে আস না আসলে বুঝতে পারবে না কতটা ভালো লাগে এখানে, এত মজার বাতাস। তো সাথেই থাকুন, এখন আপনাদের দেখাবো এই বাগানের ছোট একটা বাংলা। আসলে এখানে সবসময় এসে বসে বসে আড্ডা মারি, মানে খুবই ভালো লাগে। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকুন। তো এই জায়গাটা আসলে খুব ভালো লাগে এখানে বসতে, আসলে খুব একটা সুন্দর একটা জায়গা। এখানে অনেক পরিমাণ বাতাস হয়, দেখতে পাচ্ছেন, আসলে খুব মজার একটা ভিউ। এটা হচ্ছে ছোট বাংলা, এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি এখানে তিনি থাকেন। তো আসলে খুব সুন্দর একটা ভিউ। তো চলে আসলাম এই জায়গাতে। আসলে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, কারণ ছোটোবেলায় এখানে অনেক খেলাধুলা করছি। তো এই দেখেন বাগানের ভিউটা, আসলে খুব সুন্দর ভিউ। জানি না আপনাদের কীরকম লাগবে, তবে আসলে এই জায়গাটা আসলে মনটা ভালো হয়ে যায়। প্রচুর পরিমাণ বাতাস হয় বসন্তের শুরুতে, এখানে আসলে অনেক ভালো লাগে। এই দেখছেন এই গাছটা হচ্ছে শিরিষ গাছ। এই জায়গাতে আসলে আপনারা দেখতে পারবেন এখানে জিএম এর বাংলোর, এই রাস্তাটা হচ্ছে জিএম এর বাংলোর। আর এখানে দেখেন Imam T S T factory, rubber project, এক কিলোমিটার, বোয়ানি টিএসটি প্রায় দেড় কিলোমিটার। বাগানের মধ্য অংশ, আসলে এখানে খুব সুন্দর ভিউ।
এই দেখেন কি সুন্দর পাহাড়। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এখানে প্রচুর পরিমাণ গাছ ছিল, তো এখন আর গাছগুলো কাটা হয়ে গেছে। আসলে খুব সুন্দর ভিউ। তো বিশেষ করে বৃষ্টি পড়লে এই দেখেন কি সুন্দর রাস্তা। আসলে একা একা হাঁটতে খুব ভালোই লাগে। আমি আসছি একে বিকালে, তো আজকে হয়েছে সাত নম্বর রোজা। দেখেন আসলে খুব সুন্দর। দেখেন কি অবস্থা রাস্তাটার, অনেক ঢালু একটা রাস্তা আসলে খুব। দেখেন এই পাশটা দেখেন, বোঝা যাচ্ছে একবার সবগুলো মরে গেছে। আসলে বাগানটা পুরোই লসের পথে। দেখেন এই চারা গাছগুলো একবারে সব মারা গেছে প্রায়। আসলে একটা খুবই একটা বৃষ্টির দরকার। এই বৃষ্টির কারণে দেখেন চারা গাছগুলোর কি একটা অবস্থা। এই দেখেন রোজা রেখে রাস্তাতে হাঁটতেছি একা একা, আসলে খুব ভালো লাগতেছে। প্রচুর পরিমাণ বাতাস আর রাস্তাটাও অনেক সুন্দর, তো খুবই ভালো লাগতেছে। প্লিজ ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।